এখানে আপনারা পাচ্ছেন আমাদের কাছে অটোর জগতে যত ধরনের মডেল আছে। আপনার অটো স্কুটি লাগবে, অটো মিশুক লাগবে, Auto Rickshaw লাগবে, বড় অটো লাগবে, ইজি বাইক লাগবে, বোরাক, যে কোনো মডেল লাগুক আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে পাইকারি দামে এবং স্বল্প খরচে। উদ্বোধন উপলক্ষে প্রত্যেকটি গাড়িতে পাঁচ থেকে দশ হাজার এবং কোনো কোনো গাড়িতে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবে ইনশাআল্লাহ। হাইড্রোলিক ব্রেক, বাংলাদেশে এক আজব গাড়ি, আমার দেখা চোখে ইতিহাসের সেরা মজবুত এবং টেকসই গাড়ি।
আচ্ছা
এই গাড়ি না কিনলে ভাই, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে ভাই। এত সুন্দর অফারে দিচ্ছি আজকে আমরা, ইতিহাসের সেরা অফার, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে।
ভাই,
তিনও চাকায় ব্রেক থাকবে এই গাড়িটা, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন অথবা আটজন লোক ইজিলি বসতে পারবে। সামনে বাম্পার করা থাকবে, পিছনে বাম্পার করা থাকবে। এবং সকেট জাম্পারটা একটু দেখাই, এই যে দেখেন, একবারে অনায়াসে খেলবে ভাই, অনায়াসে।
ওরে ভাই অস্থির। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল আজকে।
জি ভাইয়া, নতুন শোরুম উদ্বোধন হয়েছে, এই উপলক্ষে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্থানে আমাদের শোরুমটা পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
আর নয় ঢাকা ডেমরা, আর নয় কোথাও, এখন সরাসরি চলে আসতে পারবেন নারায়ণগঞ্জের জমিনে, একবারে মূল পয়েন্টে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্থানে চাষারামুখী যে রোড গেছে, ঠিক গ্রিন চাটনি রেস্টুরেন্টের অপোজিটে।
একবারে মূল পয়েন্টে।
যে কেউ বললেই হবে অরিজিন টাওয়ারের নিচতলা, বিসমিল্লাহ মোটরসের পাঁচটি শাটার বিশিষ্ট দোকান, যে কেউ আসলেই দেখতে পারবেন খুব সহজেই।
আচ্ছা আচ্ছা, তো
এইখানে আপনারা পাচ্ছেন আমাদের কাছে অটোর জগতে যত ধরনের মডেল আছে। আপনার অটো স্কুটি লাগবে, অটো মিশুক লাগবে, Auto Rickshaw লাগবে, বড় অটো লাগবে, ইজি বাইক লাগবে, বোরাক, যে কোনো মডেল লাগুক আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে পাইকারি দামে এবং স্বল্প খরচে।
তো উদ্বোধন উপলক্ষে কি আজকে ধামাকা থাকবে ভাই?
অবশ্যই ভাইয়া, উদ্বোধন উপলক্ষে প্রত্যেকটি গাড়িতে পাঁচ থেকে দশ হাজার এবং কোনো কোনো গাড়িতে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও জুড়ে দর্শক দেখবেন ইনশাল্লাহ।
জি,
আমরা কিন্তু ধামাকা থাকবে, কোন কোন গাড়িতে সে অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ।
আজকে আমরা যে গাড়িটা, জি আমরা সর্বপ্রথমে একটা ধামাকা দেখাই, এই সেই বোরাক পাওয়ারের গাড়ি, ভাইরাল গাড়ি।
এগুলা কি সে ভাইরাল গাড়িগুলো ভাই?
এবং দেখেন কত ঢালে আছে কিন্তু জায়গায় ব্রেক হয়ে আছে গাড়ি, একেবারে ঢালে আছে কিন্তু জায়গায় ব্রেক হয়ে আছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন এখানে কতটা পরিমাণ ডাল। আচ্ছা,
এই গাড়ি লড়ার সম্ভাবনা কোনো কিছু নাই। আবার দেখাই, এই যে দেখাই, আমি ব্রেক ছাইড়া দিই, গাড়িটা নেমে যাবে, আবার যখন ব্রেক দিব জায়গায় ব্রেক।
মানে হাইড্রোলিক ব্রেক ভাই।
হাইড্রোলিক ব্রেক, বাংলাদেশে এক আজব গাড়ি, আমার দেখা চোখে ইতিহাসের সেরা মজবুত এবং টেকসই গাড়ি।
আচ্ছা,
এই গাড়ি না কিনলে ভাই, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে ভাই। এত সুন্দর অফারে দিচ্ছি আজকে আমরা, ইতিহাসের সেরা অফার, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এই গাড়িতে থাকবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার।
এই গাড়িটা পাচ্ছেন আপনারা সামনে হাইড্রোলিক ব্রেক, স্টিল ছাদ, ছাদের উপরে ক্যারিয়ার থাকবে এবং এখানে সামনে ট্যাক্সি লেখা থাকবে। খুবই চমৎকার মডেল এবং ডাবল হরেনের খুবই চমৎকার হাইড্রোলিক ব্রেকের গাড়ি, যা বুয়েট থেকে তিনও চাকায় ব্রেক থাকবে।
তিন চাকায় ব্রেক থাকবে ভাই।
এই গাড়িটা পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন অথবা আটজন লোক ইজিলি বসতে পারবে। এবং এটার পিছনে ব্যাকডালাটাও খোলা যাবে খুবই সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে এই গাড়িটা ব্যাকডালা খোলা যাবে। এই যে দেখাই দিয়ে, এই যে দেখেন ব্যাকডালা খুলে অ্যাম্বুলেন্স রুগী নিতে পারবে এবং ভারী কোনো মালামাল হলে নিতে পারবে খুব সুন্দরভাবে।
ওরে ভাই, এটা অ্যাম্বুলেন্স,
এবং নয় নয়টি লাইটের সুবিধা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি লাইটের সুবিধা পাচ্ছেন এই গাড়িতে।
প্রত্যেকটা লাইট কি জ্বলবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা লাইট জ্বলবে, ইন্ডিকেটর ব্যাক লাইট, পার্কিং লাইট এবং এই গাড়িতে পাচ্ছেন নাম্বার প্লেট।
আচ্ছা, number plate.
Number plate একমাত্র বাংলাদেশে এই একটি গাড়ি আসছে, এখন পর্যন্ত নাম্বার প্লেট আছে। এর কালার আছে তিনটা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে লাল কালার, এছাড়াও আর্মি কালার থাকবে। যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগের গাড়িগুলায় কিন্তু এই ডিজাইনগুলো ছিল না, এত সুন্দর ডিজাইন এবং উপরে ছাদের উপরে কেরিয়ার এবং সাইডের পর্দাগুলো ছিল না, কিন্তু এই গাড়িগুলোর সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ প্যাকেজ পাবেন।
আচ্ছা, এই গাড়িগুলো কি অরজিনাল চায়না হবে?
হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল চায়না, বাংলা প্রমাণ করতে পারলে পাঁচটা গাড়ি তার জন্য সম্পূর্ণ ফ্রি, পুরো চ্যালেঞ্জ, পুরো অল বাংলাদেশ।
পুরা চ্যালেঞ্জ।
বাংলা প্রমাণ করতে পারলে পাঁচটা গাড়ি তার জন্য ফ্রি।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে মিশুকের পাঁচ ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এই মাসের জন্য, নতুন শোরুম উপলক্ষে সাইনবোর্ড শাখা থেকে এক মাসের অফার, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা পাঁচ ব্যাটারি দিয়ে।
এক মাসের অফার থাকবে। আচ্ছা,
এবং ইজি বাইকের পাঁচ ব্যাটারি দিয়ে নিলে মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন।
ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। এবং এছাড়াও কোনো ভাই যদি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিতে চায়, যে ভাই আমি এক ব্যাটারি চালাবো আট থেকে দশ বছর, তাদের জন্য আছে lithium ion battery.
আচ্ছা, Lithium battery আছে আপনাদের?
Lithium battery আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবে, লিথিয়াম ব্যাটারি নিতে পারবে। এছাড়া গাড়ির সাথে যদি কোনো ভাই লিথিয়াম দিয়ে নিতে চায় মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। আজকে লিথিয়াম দিয়ে নিলে আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় নিতে পারবে।
দুই লাখ আশি,
এছাড়াও লিথিয়ামের গ্যারান্টি থাকবে দুই বছর, ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, পাঁচ বছর, টোটাল সাত বছরের সাপোর্ট দিচ্ছে বিসমিল্লাহ মোটরস আপনাদের লিথিয়াম দিয়ে।
পাঁচ বছর।
এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এছাড়াও হিউজ পরিমাণ মডেল আছে আমাদের, মিশুক লাগুক, রিক্সা লাগুক, কম বাজেটে যে ভাইদের রিক্সা লাগবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি আছে আমাদের কাছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাটারি সহ অটো গাড়ির বিভিন্ন মডেল।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এই গাড়িগুলো আপনারা রিক্সার মেলা, একেবারে চিকন চাকার মেলা ভাই, চিকন চাকার ভিতরে প্রায় আট থেকে নয়টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এবং আছে।
পুরা দেখি ভাই রিস্কার মেলা ভাই।
এই গাড়িগুলো নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা,
এবং মোটা চাকার ভিতরে কোনো ভাই যদি বউ রিক্সা নিতে চান মাত্র এক লাখ টাকায় নিতে পারবেন, মাত্র এক লাখ টাকায়, মাত্র এক মাসের অফার, মাত্র এক লাখ টাকায় এক মাসের অফার থাকছে।
মাত্র এক লাখ টাকা। আচ্ছা,
তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, ডাইনামিক গাড়ি, ডাইনামিক, এই সেই ডাইনামিক, এটা সামনে বাম্পার করা থাকবে, পিছনে বাম্পার করা থাকবে এবং সকেট জাম্পারটা একটু দেখাই, এই যে দেখেন একবারে অনায়াসে খেলবে ভাই, অনায়াসে খেলবে।
ডাইনামিক, ওরে ভাই অস্থির।
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, পিছনে বোর্ডের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মিশুকের পানি ব্যাটারি দিয়ে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
কি বলেন ভাই?
তারপর আরেকটি গাড়ি বোরাক সুপার, বোরাক সুপার মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ছয় সিটের এত সুন্দর একটি গাড়ি।
বোরাক সুপার,
সামনে বাম্পার, পিছনে বাম্পার করা থাকবে এবং সকেট জাম্পার গুলো দেখেন একবারে টোকায় টোকায় খেলবে ভাই, টোকায় টোকায় খেলবে। সবচেয়ে ভালো কোয়ালিটির মালামাল দিয়ে এই গাড়িটা নিতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ।
আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
আরও গাড়ি আছে আমাদের, যদি দেখাই সেন্ডি একচল্লিশ সাইজ, সেন্ডি একচল্লিশ সাইজ আজকে ইতিহাসের সেরা অফার, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যে বাইরে এই এক মাসের ভিতরে নেবেন তাদের জন্য থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়।
দশ হাজার ডিসকাউন্ট।
যেইখানে আপনার ছত্রিশ সাইজ কিনতে হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ দিয়ে, আমরা দিচ্ছি একচল্লিশ সাইজ এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, শুধু সাইনবোর্ড শোরুম উপলক্ষে, শুধুমাত্র সাইনবোর্ড শোরুম উপলক্ষে।
আচ্ছা, উদ্বোধন উপলক্ষে
এবং নারায়ণগঞ্জের জন্য, নারায়ণগঞ্জবাসীর জন্য নারায়ণগঞ্জের কালার হলুদ কালার, হলুদিয়া পাখি, খুবই চমৎকার ডাইনামিক গ্লাসের আলমদিনার পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং সকেট জাম্পারগুলো দেখেন একবার টোকায় টোকায় খেলবে।
হলদিয়া পাখি।
বোরাকের সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে, তিন লেয়ারের বাম্পার করা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক
অল্প তেলে মচমচে গাড়ি, এই গাড়িটা অল্প তেলে মচমচা, খুবই ভালো মানের মালামাল দিয়ে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ। তো দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমরা কালেকশন দেখালাম, প্রত্যেকটার মডেল একটা একটা করে দেখালাম। এখানে হিউজ পরিমাণ কালেকশন, শুধু এক পিস এক পিস মডেলে তারপরে দেখেন কত পরিমাণ কালেকশন। এর বাইরেও যদি আপনাদের পছন্দের কোনো গাড়ি থাকে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, জাস্ট পিক পাঠাবেন যে ভাই এরকম গাড়ি আছে কিনা, থাকলে অবশ্যই যোগাযোগ করে একেবারে সীমিত প্রাইসে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, জি জি ইনশাল্লাহ।
তো সারা বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সজীব ভাই, এখানে শেষ করবো ভিডিওটি।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।